বিগত 16 বছর আমরা যে অত্যাচার জুলুমের শিকার ছিলাম, আমরা চাই না আমাদের মাথার উপর আর কোনো জালেম আল্লাহ পাকের পক্ষ থেকে মুসাল্লত হোক। যেই পরিমাণ ফিতনা আমাদের এই দেশে নতুনভাবে চালু হয়েছে, সুতরাং সমস্ত ফিতনার মোকাবেলায় আমাদের আকাবেরিনরা যেভাবে ময়দানে ছিলেন, আমাদেরকেও আকাবেরদের পদাঙ্ক অনুসরণ করে সেভাবে সমস্ত বাতিল ফিরকার মোকাবেলা করতে হবে। এই এলাকায় নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে হিজবুত তৌহিদ নামে এবং কাদিয়ানীদের তৎপরতা লক্ষ্মীপুর নোয়াখালীতে যথেষ্ট পরিমাণ সাম্প্রতিক সময়ে বৃদ্ধি পেয়েছে। আমি শুনে আশ্চর্য হই, এত আলেম ওলামা, এত মাদ্রাসা, এত দিনদার মুসলমানদের এই এলাকায় একটা ইহুদি এবং খ্রিস্টানদের দালাল হলো এই হিজবুত তৌহিদের ইমাম। তার এত পাওয়ার, এখানে ওলামা একরামের প্রোগ্রাম বন্ধ করে দেয়। আমার আগেই তো মৌলানা রিজওয়ান রফিকি সাহেব, উনি আমাকে গত 15-16 দিন আগে ফোন করলেন যে ওনার মাহফিল বন্ধ করে দিচ্ছে সোনাইমুড়িতে। আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পর ওনারা মেসেজ দিলেন, পরে উনি আমাকে জানাইলেন যে পারমিশন হয়েছে। সুতরাং আমাদেরকে বুঝে নিতে হবে, রাষ্ট্র যাদের হাতে তারা কিন্তু আমাদের না। পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু রাষ্ট্রের কোনো সেক্টরে আমার আপনার লোক নাই। আমি ওলামা একরামের খেদমতে আরজ করব, রাষ্ট্র কারা চালায়? তৃণমূল পর্যায় থেকে আমাদেরকে তাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের সন্তান, আমাদের আত্মীয়, আমাদের ভাই, আল্লাহ পাক আমাদেরকে যেই জায়গায় এনে দিয়েছেন, 16টি বছর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি। ওলামা একরামের তত্ত্বাবধানে, হেফাজতের ব্যানারে, যে কোনো ব্যানারে এইরকম হলে ওলামা একরাম কোনো অনুষ্ঠান করার সুযোগ পায়নি। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুত্ববাদী ভারতের জালেম, ভারতের দালাল জালেমরা আমাদের দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত আর ষড়যন্ত্র করেছে। ওলামা একরামের কণ্ঠরোধ করার চক্রান্ত করা হয়েছে, আলেমদের টুটি চেপে ধরার চক্রান্ত করা হয়েছে। এই জায়গা থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করে দিয়েছেন। সুতরাং সকলের খেদমতে বিনীত অনুরোধ করব, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। কেউ আপনাকে অধিকার ফিরিয়ে নিজে নিজে এনে দিবে না। সুতরাং আমাদের অধিকার কি সেটা আমাদেরকে বুঝতে হবে। আমরা এই রাষ্ট্রের নাগরিক, নাগরিক হিসেবে আমার নাগরিক অধিকার আদায় করতে হবে। সংবিধান আমাকে যেই অধিকার দিয়েছে, সাংবিধানিক অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে। ধর্মীয় যে অধিকার, সেই অধিকারকে বাস্তবায়ন করার সুযোগ দিতে হবে। রাষ্ট্র যদি সেখানে বাধা সৃষ্টি করে, রাষ্ট্রের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। বিগত 16 বছর আমরা যে অত্যাচার জুলুমের শিকারে ছিলাম, আমরা চাই না আমাদের মাথার উপর আর কোনো জালেম আল্লাহ পাকের পক্ষ থেকে মুসাল্লত হোক।